প্রিয় ভাই ও বোনেরা, যারা লেখালেখি পোস্ট করেন, আমার এই ভিডিওটা আপনারা 100 ভিডিও দেখার দরকার নাই, গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও অবশ্যই দেখলে আপনারা কিছু শিখতে পারবা। This post reach may be too limit, এর অর্থ হইল গিয়া আপনি এই পোস্ট থাকি কোনো সময় রিচ পাইতায় না, এটা লিমিট করে দিছে। Your post does not contain video or photo, যদি লেখালেখি পোস্টের সাথে আপনি ভিডিও অথবা ফটো জয়েন করে আপলোড করেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু বেঁকে যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা একটু ভালো করে দেখেন, দেখলে এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। দেখেন, আমি যদি একটা ফটো আপলোড করি, সি ইনসাইটে ক্লিক করার পরে দেখেন এখানে কোনো সমস্যা নাই। এই যে দেখেন, we did not does not any content, মানে এটাতে কোনো সমস্যা নাই, এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি ফটো দেখাইলাম, এখন দেখি একটা লাইভ দেখাই আমি আপনাদেরকে। দেখেন, লাইভে যদি কোনো সমস্যা থাকে আপনারা সেটাও দেখতে পারবা। সি ইনসাইটে ক্লিক করে দেখেন, হ্যাঁ, এখানে টিক চিহ্ন দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এখান থেকে আমার রিচ, আর্নিং সব কিছু, এঙ্গেজমেন্ট সব কিছু, মানে এভরিথিং ঠিক আছে, বুঝছেন নি? ওখন আমি আপনাদেরকে দেখাই, যদি আপনারা কোনো লেখালেখি পোস্ট করেন তাহলে কি হয়। এটা আসলে যারা জানেন না, বুঝেন না, আমার অনেকেই, অনেক ভাই বইনে আমাকে বলে যে, "ভাই, এটা কি করবো?" দেখেন, 10টা ফুল, 2K invite, আমি সেটা পোস্ট দিয়েছিলাম। এটার লগে যদি জয়েন করতাম ছবি অথবা ভিডিও, তাইলে কিন্তু কোনো সমস্যা এখানে দেখা দিত না, ঠিক আছে? জাস্ট আমি লেখালেখি পোস্ট করছি, এজন্য আমার কি করছে, আমার একটা সমস্যা দেখাইছে, এই যে এটা, this post reach may be limited, এটা কোনো সমস্যা নাই। এটা আপনারা এখনও দেখেন গিয়া, যারা লেখালেখি পোস্ট করেন, এটা কিন্তু আপনাদেরও আছে, এটা কোনো সমস্যা নাই। এটা আমি বলি শুধু রিচ আপনি পাবেন না, সব কিছু পাবেন। এখানে দেখেন টপ কান্ট্রি, কোন জায়গার মানুষগুলো আপনার ভিডিও একটু বেশি দেখে। দেখেন আমার ভিডিও বাংলাদেশের মানুষ বেশি দেখে, এর জন্য আমি লোকেশন বাংলাদেশ দিই। আপনার যে দেশের মানুষের ভিডিও বেশি দেখে, এদেশকে লোকেশন দিবেন, একটু ভিউ একটু বেশি পাবেন। তারপরে এখানে দেখেন, মানে অনেকগুলা জানার আছে, আপনার শিক্ষণীয় ভিডিওগুলো একটু শেয়ার দিবা যদি ভালো লাগে আপনাদের কাছে। দেখেন এই ভিডিওটার মাধ্যমে যদি আপনারা আমার কিছু শিখে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো ভিডিওটা শেয়ার দিবেন। আপনার টাইমলাইনও যদি নাও দেন, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অটো অ্যাপ্রুভাল গ্রুপে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন, লাইক কমেন্ট করেন কিন্তু শেয়ার করেন না। শেয়ার অটো অ্যাপ্রুভাল গ্রুপে করলে আমি প্রতিনিয়ত